তো এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, জুন মাসে কৃষকদের জন্য সবচেয়ে বড় খুশির খবর, কারণ জুন মাসে ঢুকছে একসঙ্গে দুইটি প্রকল্পের টাকা, অর্থাৎ কৃষক বন্ধু ও পিএম কিষানের টাকা ঢুকবে। আজ টাকা ঘোষণা হয়ে গেল। তো কবে থেকে টাকা অ্যাকাউন্টে ঢুকতে শুরু হবে এবং পিএম কিষানের টাকা কবে দেবে ও কৃষক বন্ধুর টাকা মমতা বন্দ্যোপাধ্যায় কবে থেকে দেওয়ার ঘোষণা করলেন, তো এই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ধরনের রাজ্য বা কেন্দ্র সরকারের যে কোনো প্রকল্পের আপডেট সবার আগে পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো দেখুন যে কৃষক বন্ধুর টাকা বছরে দুইবার করে দেওয়া হয়, যেমন খারিফ মরশুম এবং রবি মরশুম। তো খারিফ মরশুমে টাকা দেওয়া হয় এপ্রিল এবং সেপ্টেম্বর মাসের মধ্যে ও রবি মরশুমে টাকা দেওয়া হয় অক্টোবর এবং মার্চ মাসের মধ্যে। তো খারিফ মরশুমে টাকা দেওয়ার অলরেডি কিন্তু সময় হয়ে গেছে, অর্থাৎ আমরা যদি বিগত বছরগুলোকে দেখি তাহলে কিন্তু দু হাজার তেইশ চব্বিশ সালে আমরা দেখেছি যে মে মাসে কিংবা জুন মাসের প্রথম সপ্তাহের মধ্যে টাকা দিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আমরা দেখব যে জুন মাস শেষ হয়ে আসছে, অথচ কিন্তু এখনও কৃষকদের অ্যাকাউন্টে এই কৃষক বন্ধু টাকা ঢুকছে না। কিন্তু কেন ঢুকছে না বা কবে থেকে এই ফাইনাল টাকা ঢুকতে শুরু হবে বা মমতা বন্দ্যোপাধ্যায় কবে থেকে টাকা ঘোষণা করবেন, এই সমস্ত কিছুই জানতে হলে কিন্তু আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে সব সময় সর্বদা বা সরকারি যে কোনো প্রকল্পের আপডেট প্রথম দিয়ে থাকি। তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেটের জন্য। আর আমরা যদি পিএম কিষানের দিকে তাকাই তাহলে দেখব যে পিএম কিষানের টাকা বছরে তিনবার করে দেওয়া হয়, অর্থাৎ প্রতি চার মাস অন্তর কিন্তু এই পিএম কিষানের কিস্তি দেওয়া হয়। অর্থাৎ আমরা যদি প্রথম কিস্তি দেখি তাহলে এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে দেওয়া হয়, সেকেন্ড কিস্তি আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে দেওয়া হয় এবং থার্ড কিস্তি ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে দেওয়া হয়। অর্থাৎ প্রতি চার মাস অন্তর অন্তর কিন্তু এই টাকা দেওয়া হয়। কিন্তু এখানে কৃষক বন্ধুর টাকা বছরে দুইবার দেওয়া হয়, অর্থাৎ চার হাজার টাকা কৃষক বন্ধুতে দেওয়া হয় ও পিএম কিষানে কিন্তু ছয় হাজার টাকা দেওয়া হয়, অর্থাৎ কৃষক বন্ধুর থেকে পিএম কিষানে দুই হাজার টাকা বেশি দেওয়া হয়। তো যারা পিএম কিষানের জন্য অ্যাপ্লাই করবেন ভাবছেন বা যারা হয়তো কৃষক বন্ধুর টাকা পাচ্ছেন এবং ভাবছেন যে পিএম কিষানের জন্য অ্যাপ্লিকেশন করব, তো তাদের উদ্দেশ্যেও বলবো যে অবশ্যই কিন্তু আপনারা পিএম কিষানের জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন, কারণ পিএম কিষানের অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন হয়। আর বর্তমানে কিন্তু পিএম কিষানের ওয়েবসাইট কিন্তু খুব স্মুথলি চলছে, তাই আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আর অনলাইনের মাধ্যমে আবেদন করতে হলে যে সমস্ত ডকুমেন্টগুলো আপনাকে দরকার বা প্রয়োজন সেগুলো হচ্ছে প্রথমত ব্যাঙ্ক অ্যাকাউন্ট, দুই নম্বর ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্টেটমেন্ট, অর্থাৎ আপনার ব্যাংক বইটি যে চালু রয়েছে তার একটি প্রমাণ লাগবে, তিন নম্বর জমির রেকর্ড, অর্থাৎ নতুন অর্থাৎ পঁচিশ দু হাজার সালের নতুন রেকর্ড কিন্তু লাগবে, চার নম্বর ভোটার কার্ড, পাঁচ নম্বর রেশন কার্ড, ছয় নম্বর একটা সেলফ ডিক্লারেশন ফর্ম, সাত নম্বর আধার কার্ড, আট নম্বর অঞ্চলের বাসিন্দা সার্টিফিকেট, আর নয় নম্বর আপনি যে অনলাইনের মাধ্যমে যে ফর্মটি ফিল আপ করেছেন তো সেই ফর্মের একটি হার্ড কপি আপনাকে নিকটবর্তী ব্লক অফিসে গিয়ে জমা করতে হবে। অর্থাৎ আপনাকে প্রথমে অনলাইনে আবেদন করতে হবে, তারপরে কিন্তু আপনাকে যে সমস্ত ডকুমেন্টগুলোর বললাম তো সেই সমস্ত ডকুমেন্টগুলো নিয়ে গিয়ে আপনাকে ব্লকে জমা করতে হবে। তো এইভাবেই কিন্তু আপনি পিএম কিষানের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর পিএম কিষানের জন্য অ্যাপ্লিকেশন জমা করলেই দুই সপ্তাহ পরে পরেই কিন্তু আপনার যে অ্যাপ্লিকেশন সেটি কিন্তু ভেরিফাই হয়ে যাবে। আর সমস্ত কিছু কিন্তু আপনি অনলাইনের মাধ্যমে দেখতে পাবেন যে আপনার অ্যাপ্লিকেশনটি ভেরিফাই হয়েছে কি না বা রিজেক্ট হয়েছে কি না, সমস্ত কিছু কিন্তু অনলাইনের মাধ্যমে দেখতে পাবেন। তো এইভাবে কিন্তু আপনারা পিএম কিষানের জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন। তো শুধুমাত্র পশ্চিমবঙ্গের কৃষকরাই নয়, গোটা ভারতবর্ষের কৃষকরা কিন্তু তাকিয়ে রয়েছে যে পিএম কিষানের টাকা কবে দেওয়া শুরু হবে। আর পিএম কিষানের টাকার সঙ্গে সঙ্গেও কিন্তু ঢুকছে কৃষক বন্ধুর টাকা, অর্থাৎ পিএম কিষান ও কৃষক বন্ধুর টাকা কিন্তু একসঙ্গে ঢুকতে চলেছে। তাই পশ্চিমবঙ্গবাসীর জন্য খুশির খবর, অর্থাৎ পশ্চিমবঙ্গের সমস্ত কৃষকদের জন্য খুশির খবর। তো আপনারা কিন্তু এই জুন মাসেই পেয়ে যাবেন ডবল টাকা, অর্থাৎ পিএম কিষান ও কৃষক বন্ধুর টাকা কিন্তু একসঙ্গেই ঢুকতে চলেছে। আর কবে থেকে ঢুকবে, তার ফাইনাল ডেট কবে, তো এই সমস্ত কিছুই জানতে হলে কিন্তু আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ আমরা নিত্য নতুন আপডেট আমাদের এই চ্যানেলের মাধ্যমেই দিয়ে থাকি। তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেটের জন্য। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো ভিডিওটিকে যদি ভালো মনে হয় তো ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেটের জন্য। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।